নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ইন্দিরা উপন্যাসের সপ্তম পরিচ্ছেদ। মা সুভাষিনীর শাশুড়ি, তাহাকে বশ করিতে হইবে। সুতরাং গিয়াই তাহাকে প্রণাম করিয়া পায়ের ধুলা লইলাম। তারপর এক নজর দেখিয়া লইলাম মানুষটা কীরকম। তিনি তখন ছাদের ওপর অন্ধকারে একটা পাটি পাতিয়া তাকিয়া মাথায় দিয়া শুইয়া পড়িয়াছেন। একটা ঝি পা টিপিয়া দিতেছে। আমার বোধ হইল একটা লম্বা কালির বোতল গলায় গলায় কালি ভরা পাটির ওপর কাত হইয়া পড়িয়া গিয়াছে। পাকা চুলগুলি বোতলটির টিনের ঢাকনির মতো শোভা পাইতেছে। অন্ধকারটা বাড়াইয়া তুলিয়াছে। আমাকে দেখিয়া গৃহিণী ঠাকুরানী বধূকে জিজ্ঞাসা করিলেন, এটি কে? বধূ বলিল, তুমি একটি রাঁধুনি খুঁজিতেছিলে, তাই একে নিয়ে এসেছি। কোথায় পেলে? বধূ বলিল, মাসিমা দিয়েছেন। গৃহিণী কহিল, বামুন না কায়েত? বধূ কহিল, কায়েত। গৃহিণী বলিল, আহ, তোমার মাসিমার পোড়া কপাল, কায়েতের মেয়ে নিয়ে কি হবে? একদিন বামুনকে ভাত দিতে হলে কি দিব? বধূ কহিল, রোজ তো আর বামুনকে ভাত দিতে হবে না, যে কয়দিন চলে চলুক, তারপর বামুনে পেলে রাখা যাবে। তা বামুনের মেয়ের ঠেকার বড়, আমরা তাদের রান্নাঘরে গেলে হাঁড়ি কুড়ি ফেলিয়া দেন, আবার পাতের প্রসাদ দিতে আসেন কেন? আমরা কি মুচি? আমি মনে মনে সুভাষিনীকে ভূয়সী প্রশংসা করিলাম। কালি ভরা লম্বা বোতলটাকে সে মুঠোর ভেতর আনিতে জানে দেখিলাম। গৃহিণী বলিলেন, তা সত্যি বটে, ছোট লোকের এত অহংকার সওয়া যায় না। তা এখন দিন কত কায়েতের মেয়েই রেখে দেখি, মাইনে কত বলেছে? বধূ কহিল, তা আমার সঙ্গে কোনো কথা হয় নাই। গৃহিণী বলিল, হায় রে কলিকালের মেয়ে, লোক রাখতে নিয়ে এসেছ, তার মাইনের কথা কও নাই। আমাকে গৃহিণী জিজ্ঞাসা করলেন, কি নেবে তুমি? আমি বলিলাম, যখন আপনাদের আশ্রয় নিতে এসেছি তখন যা দিবেন তাই নেব। গৃহিণী বলিল, তা বামুনের মেয়েকে কিছু বেশি দিতে হয় বটে, কিন্তু তুমি কায়েতের মেয়ে, তোমার 3 টাকা মাসে আর খোরাক পোশাক দিব। আমার একটু আশ্রয় পাইলেই যথেষ্ট, সুতরাং তাহাতে সম্মত হইলাম। বলা বাহুল্য যে মাহিয়ানা লইতে হইবে শুনিয়াই প্রাণ কাঁদিয়া উঠিল। আমি বলিলাম, তাই দিবেন। মনে করিলাম গোল মিটিল।
কিন্তু তাহা নহে, লম্বা বোতলটায় কালি অনেক। তিনি বলিলেন, তোমার বয়স কি গা? অন্ধকারে বয়স ঠাউর পাইতেছি না, কিন্তু গলাটা ছেলে মানুষের মতো বোধ হইতেছে। আমি বলিলাম, বয়স ওই 19-20। গৃহিণী কহিল, তবে বাছা অন্যত্র কাজে চেষ্টা করো, গিয়ে যাও, আমি সমস্ত লোক রাখি না। সুভাষিনী মাঝে হইতে বলিল, কেন মা, সমস্ত লোক কি কাজকর্ম করিতে পারে না? গৃহিণী বলিল, দূর বেটি, পাগলের মেয়ে, সমস্ত লোক কি লোক ভালো হয়? সুভাষিনী কহিল, সে কি মা, দেশ শুধু সব সমস্ত লোক কি মন্দ? তা নাই হলো, তবে ছোট লোক যারা খেটে খায় তারা কি ভালো? এবার কান্না রাখিতে পারিলাম না, কাঁদিয়া উঠিয়া গেলাম। কালির বোতলটা পুত্রবধূকে জিজ্ঞাসা করিল, ছুরি চলল নাকি? সুভাষিনী বলিল, বোধ হয়। গৃহিণী বলিল, তা যাকগে। সুভাষিনী কহিল, কিন্তু গৃহস্থ বাড়ি থেকে না খেয়ে যাবে? উহাকে কিছু খাওয়াইয়া বিদায় করিতেছি। এই বলিয়া সুভাষিনী আমার পিছু পিছু উঠিয়া আসিল, আমাকে ধরিয়া আপনার শয়নগৃহে লইয়া গেল। আমি বলিলাম, আর আমায় ধরিয়া রাখিতেছ কেন? পেটের দায় কি প্রাণের দায় আমি এমন সব কথা শুনিবার জন্য থাকিতে পারিব না। সুভাষিনী বলিল, থাকিয়া কাজ নাই, কিন্তু আমার অনুরোধ আজিকার রাত্রিটা থাকো। কোথায় যাইব? কাজেই চক্ষু মুছিয়া সেই রাত্রিটা থাকিতে সম্মত হইলাম। এ কথা ও কথার পর সুভাষিনী জিজ্ঞাসা করিল, এখানে যদি না থাকো তবে যাবে কোথায়? আমি বলিলাম, গঙ্গায়। এবার সুভাষিনী একটু চক্ষু মুছিল, বলিল, গঙ্গায় যাইতে হইবে না, আমি কি করি তা একটুখানি বসিয়া দেখো, গোলযোগ উপস্থিত করিও না, আমার কথা শুনিও। এই বলিয়া সুভাষিনী হারানি বলিয়া ঝিকে ডাকিল। হারানি সুভাষিনীর খাস ঝি। হারানি আসিল, মোটাসোটা, কালো কুচকুচে, 40 পার, হাসি মুখে ধরে না, সকলটাতেই হাসি। একটু তিড়বিড়িয়ে সুভাষিনী বলিল, একবার তাকে ডেকে পাঠা। হারানি বলিল, এখন অসময় আসিবেন কি? আমি ডাকিয়া পাঠাই বা কি করিয়া? সুভাষিনী ভ্রুভঙ্গি করিল, যেমন করিয়া পারিস ডাকগে যা। হারানি হাসিতে হাসিতে চলিয়া গেল। আমি সুভাষিনীকে জিজ্ঞাসা করিলাম, ডাকিয়া পাঠাইলে কাকে, তোমার স্বামীকে? সুভাষিনী কহিল, না তো কি পাড়ার মুদি মিনসিকে এই রাত্রিতে ডাকিয়া পাঠাইব? আমি বলিলাম, বলি আমায় উঠিয়া যাইতে হইবে কিনা তাই জিজ্ঞাসা করিতেছিলাম।
সুভাষিনী বলিল, না, এইখানেই বসিয়া থাকো। সুভাষিনীর স্বামী আসিলেন, বেশ সুন্দর পুরুষ। তিনি আসিয়াই বলিলেন, তলব কেন? তারপর আমাকে দেখিয়া বলিলেন, ইনি কে? সুভাষিনী বলিল, ওর জন্যই তোমাকে ডেকেছি। আমাদের রাঁধুনি বাড়ি যাবে, তাই ওকে তার জায়গায় রাখিবার জন্য আমি মাসির কাছ হইতে এনেছি, কিন্তু মা ওকে রাখিতে চান না। তার স্বামী বলিলেন, কেন চান না? সমত্ত বয়স। সুভাষ স্বামী একটু হাসিলেন, বলিলেন, তা আমায় কি করিতে হইবে? সু কহিল, ওকে রাখিয়ে দিতে হবে। স্বামী কহিলেন, কেন? সুভাষিনী তাহার নিকট গিয়া আমি না শুনিতে পাই এমন স্বরে বলিল, আমার হুকুম। কিন্তু আমি শুনিতে পাইলাম। তার স্বামীও তেমনই স্বরে বলিল, যে আজ্ঞা। সুভা কহিল, কখন পারিবে? স্বামী কহিলেন, খাওয়ার সময়। তিনি গেলে আমি বলিলাম, উনি যেন রাখাইলেন, কিন্তু এমন কটু কথা সয়ে আমি থাকি কি প্রকারে? সুভাষিনী বলিল, সে পরের কথা পরে হবে, গঙ্গা তো আর একদিনে বুঝিয়া যাইবে না। রাত্রি 9টার সময় সুভাষিনীর স্বামী, তার নাম রমণবাবু, আহার করিতে আসিলেন। তার মার কাছে গিয়া বসিল। সুভাষিনী আমাকে টানিয়া লইয়া চলিল, বলিল, কি হয় দেখি গে চল। আমরা আড়াল হইতে দেখিলাম নানাবিধ ব্যঞ্জন রান্না হইয়াছে, কিন্তু রমণবাবু একবার একটু করিয়া মুখে দিলেন আর সরাইয়া রাখিলেন, কিছুই খাইলেন না। তার মা জিজ্ঞাসা করিলেন, কিছুই তো খেলি না বাবা? পুত্র বলিল, ও রান্না ভূত প্রেত খেতে পারে না, বামুন ঠাকুরানির রান্না খেয়ে খেয়ে অরুচি জন্মে গেছে। মনে করেছি কাল থেকে পিসিমার বাড়ি গিয়ে খেয়ে আসব। তখন গৃহিণী ছোট হয়ে গেলেন, বলিলেন, তা করতে হবে না জাদু, আমি আর এক রাঁধুনি আনাইতেছি। বাবু হাত ধুইয়া উঠিয়া গেলেন। দেখিয়া সুভাষিনী বলিল, আমাদের জন্য ভাই ওর খাওয়া হইল না, তা না হোক, কাজটা হইলে হয়। আমি অপ্রতিভ হইয়া কি বলিতেছিলাম, এমন সময় হারানি আসিয়া সুভাষিনীকে বলিল, তোমার শাশুড়ি ডাকিতেছেন। এই বলিয়া সে খামোকা আমার দিকে চাহিয়া একটু হাসিল। আমি বুঝিয়াছিলাম হাসি তার রোগ। সুভাষিনী শাশুড়ির কাছে গেল। আমি আড়াল হইতে শুনিতে লাগিলাম। সুভাষিনী শাশুড়ি বলিতে লাগল, সে কাজ ছুরিটা চলে গেছে কি? সুভা কহিল, না, তার এখনো খাওয়া হয় নাই বলিয়া যাইতে দিই নাই। গৃহিণী বলিলেন, সে রাধে কেমন? সুভা কহিল, তা জানি না।
গৃহিণী বলিল, আজ না হয় সে নাই গেল, কাল তাকে দিয়ে দু একখানা রাঁধিয়ে দেখিতে হইবে। সুভা বলিল, তবে তাকে রাখি গে। এই বলিয়া সুভাষিনী আমার কাছে আসিয়া জিজ্ঞাসা করিল, ভাই তুমি রাঁধিতে জানো তো? আমি বলিলাম, জানি তা তো বলেছি। সুভা কহিল, ভালো রাঁধিতে পারো তো? আমি কহিলাম, কাল খেয়ে দেখে বুঝিতে পারিবে। সুভা কহিল, যদি অভ্যাস না থাকে বলো, আমি কাছে বসিয়া শিখিয়ে দেব। আমি হাসিলাম, বলিলাম, পরের কথা পরে হবে।